আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় এসএসসি 2025 সালের পরীক্ষার্থীরা এবং আমার এইচএসসি পরীক্ষার্থী বন্ধুরা, খুবই হৃদয় বিদারক একটা অবস্থার ভিতরে রয়েছে আমরা সকলে। বিগত দুই যুগে এরকম কোনো রেজাল্টের অবস্থা আমরা দেখিনি। এবছর যা ঘটেছে, আমরা পরীক্ষার আগে থেকেই শুনেছি, এসএসসি পরীক্ষার আগে থেকেও আমাদের শিক্ষা উপদেষ্টা বা অন্যান্য কর্মকর্তারা একাধিকবার বলেছে যে এখন থেকে আর দান দক্ষিণার মার্কস দেওয়া হবে না, গ্রেজ মার্কস দেওয়া হবে না। ঠিক আছে, ওকে, বাট আমরা বুঝি নাই যে বিষয়টা এমন হবে 6 লাখ প্লাস শিক্ষার্থী ফেল করবে। এই শিক্ষার্থীগুলোর ফিউচার কি? এই যে 6 লাখ প্লাস শিক্ষার্থী ফেল করলো, তোমার কি মনে হয় সকলের ফ্যামিলি ব্যাকআপ আছে? প্রত্যেকের ফ্যামিলির ওই রকম সামর্থ্য আছে এদেরকে আরও এক বছর পড়িয়ে আবার এসএসসি পরীক্ষা দেওয়া হবে? না। আমার অনেক শিক্ষার্থী আছে, অনেক শিক্ষার্থী যারা আমাকে বলে যে ভাইয়া আমি কাজ করি, আমি দোকানে কাজ করি, আমি রাস্তায় কাজ করি, এখানে ওখানে কাজ করে আমি পরীক্ষা দিচ্ছি। সবাই তো কামব্যাক করতে পারবে না। এই 6 লাখ পরীক্ষার্থীর ভিতরে অর্ধেকের মতো স্টুডেন্ট হয়তো এখান থেকে ঝরে পড়ে যাবে বা তারও বেশি ঝরে পড়ে যেতে পারে। তো এইটা মূলত কি ঘটতেছে আমি একটু বলি, তোমরা একটু পুরোটা শোনো, ওকে, একটু মনোযোগ দিয়ে শোনো। আরও অনেক কিছু ঘটতে যাবে। এইচএসসি যারা 25 আছো তারা একটু মনোযোগ দিয়ে শোনো। গত দুই যুগে কি হয়েছে? লাস্ট দুই যুগে আমরা যা দেখেছি যে আমাদের এইরকম বোর্ড থেকে নির্দেশনা দেওয়া ছিল, আমাদের টিচারদের মুখে শোনা, যে খাতায় যদি শুধু কালো কালি দিয়ে কিছু লেখা থাকে, সেটা যাই লেখা থাকুক, আপনাকে মার্কস দিতে হবে। এমনও বলা হতো যে মার্কস কি আপনি আপনার বাবার কাছ থেকে এনে দিবেন? মার্কস দিতে সমস্যা কই? থুমায় মার্কস দিছে। ফার্স্ট যখন জিপিএ সিস্টেম চালু হয় 2001 সালে, তখন জিপিএ ছিল কত? বাংলাদেশে 2001 সাল থেকে এসএসসি লেভেলে জিপিএ গ্রেড সিস্টেম চালু হলো, 2003 সাল থেকে এইচএসসি সিস্টেম আসলো, তখন জিপিএ 5 পাইছে 76 জন। তখন আমরা দেখেছি 3 পয়েন্ট পেয়ে তারা ভার্সিটিগুলোতে টপ করেছে। জিপিএর একটা মান ছিল, এই মানটা লাস্ট দুই যুগে, লাস্ট এই 15-20 বছরে এটা ইয়ার বাই ইয়ার এটা নষ্ট করা হয়েছে, একটা সিস্টেম তৈরি করা হয়েছে না। আরে আমার বছর তো 2 লাখ পোলাপান প্লাস পেল। কি ঘটলো? ডাবল গোল্ডেন এ প্লাস পাওয়া স্টুডেন্টরা কোনো ভার্সিটিতে চান্স পায়নি, এমন অনেক হাজার হাজার হয়েছে। তো ওর লাইফে ডাবল গোল্ডেন এ প্লাস পেয়ে লাভ হলো কি?
তার মানে এটা পজিটিভ সাইড। এই যে আজকে যে রেজাল্টে যে গোল্ডেন এ প্লাস কমে আসছে, গত বছরের চেয়ে প্রায় 40,000-এর মতো কম আসছে, এটা ভালো সাইড, নো প্রবলেম। বাট বিষয়টা হলো, এটা কতদিন কন্টিনিউ করবেন আপনারা? এই শিক্ষার্থীরা কিন্তু চাকরির বাজারে, এই বছরের পরীক্ষার্থীরা এরা চাকরির বাজারে গত বছরের শিক্ষার্থীদের সাথে এবং আগামী বছরের শিক্ষার্থীদের সাথে কম্পিটিশন করবে। আজকে না, চাকরির বাজারে গিয়ে তখন তো ওরা পিছিয়ে থাকবে। তার মানে আপনারা এটা কন্টিনিউ করতে পারবেন তো, নাকি শুধুমাত্র এই একটা ব্যাচকে এসএসসি 25 আর এইচএসসি 25-কে আপনারা গিনিপিগ বানিয়ে এদেরকে বলির পাঠা বানাচ্ছেন? এটা কিন্তু ঠিক করতে হবে। 5ই আগস্টের পরে দেশের অনেক কিছু চেঞ্জ হয়েছে। এটা একটা গুড সাইট যে আপনারা মান নিশ্চিত করতেছেন, যারা রিয়েলি লিখতেছে তাদেরকেই মার্কস দিতেছেন, গুড। বাট এটা কন্টিনিউ করবেন তো? যদি না করেন, এই এসএসসি 25 এবং HSC 25 কিন্তু বাংলাদেশের ইতিহাসে একটা বলির পাঠা হয়ে যাবে। সেকেন্ড কথা তা হলো, ঠিক আছে আমরা বুঝতেছি যে আপনারা মার্কস দিবেন না, সবই ঠিক আছে, বাট আমাদের স্কুল এবং কলেজগুলোতে ক্লাসের পাঠ্যগুলোতে কি সব কিছু কমপ্লিট করানো হয়? এইটা নিয়ে কি গভর্নমেন্ট এতটা সিরিয়াসলি তদারকি করবে যতটা সিরিয়াসলি তদারকি করে পরীক্ষার খাতায়? সবার তো ফ্যামিলিতে ওই সামর্থ্য নাই রে ভাই যে তাকে সর্বোচ্চ কোচিংয়ে পড়াবে, সবার পক্ষে এটা পসিবল হয় না। আমাদের অনেক শিক্ষার্থী আছে, হাজার হাজার লাখ লাখ শিক্ষার্থী যারা স্কুল বা কলেজের ক্লাসের উপর নির্ভরশীল হতে চায়, বাট তারা পারে না। ঠিকভাবে ওই লেসনটা ক্লাসে দেওয়া হয় না, স্কুলে কলেজে দেওয়া হয় না। তো পরীক্ষার হলে যেটা আপনারা নিশ্চিত করতেছেন, আল্লাহর ওয়াস্তে এটা একটু কলেজের ক্লাসে নিশ্চিত করিয়েন, স্কুলের ক্লাসে নিশ্চিত করিয়েন। স্টুডেন্টদের প্রতি শোনো, যা হইছে স্বাভাবিকভাবে মেনে নেওয়ার চেষ্টা করো, হতাশ হয়েও না, একদম হতাশ হবে না। তুমি কম্পিটিশন করবা অ্যাডমিশন টেস্টে তোমার এই ফ্রেন্ডগুলোর সাথে, এই ব্যাচমেটদের সাথে। তোমার একার রেজাল্ট খারাপ হয়নি, পুরো বাংলাদেশের সবার রেজাল্ট খারাপ হয়েছে। এটাকে খারাপ বলবো না, এটাকে একটা চেঞ্জ হয়েছে, একটা বিপ্লব ঘটেছে। যে আমাদের একটা সময় ছিল ডাবল গোল্ডেন এ প্লাস পেয়ে কোথাও চান্স পাইনি, লাইফে কিছু করতে পারিনি। তোমরা দেখাই দিবা যেখানে ওই আগের মতো 15 বছর আগে যেটা ছিল যে 3 পয়েন্ট পেয়ে পেয়ে সব জায়গায় টপ করতো, বিসিএস এ টপ করতো, তোমরা এটা দেখাই দেবা ইনশাল্লাহ, তোমরা হতাশ হও না। HSC 25 যেই কয়টা গ্রুপ সাবজেক্টের পরীক্ষা আছে, আল্লাহর ওয়াস্তে সিরিয়াসলি পড়ো। আর যারা 26 বছরের পরীক্ষার্থী আছো, শিক্ষা নাও, এটা কিন্তু কন্টিনিউয়াস হবে, এটা চলতে থাকবে।
আমরা ব্যথিত, এই জন্য ব্যথিত যে 6.5 লাখ বা 6 লাখ শিক্ষার্থীর কি হবে, সবাই কামব্যাক করতে পারবে না। সেমভাবে এইচএসসিতে তো আমি ভয় পাচ্ছি ভাই, আমার কষ্ট লাগতেছে, কারণ আমি ছাত্রদের পড়াইছি, আমি কয়েক লাখ শিক্ষার্থীকে পড়াইছি। আমাকে স্টুডেন্টরা মেসেজ করে, ভাই আমি 2 মার্কের জন্য ফেল যাবো এমসিকিউতে, আমরা তো এগুলো নিতে পারি না ভাই। তো আমরা রিকোয়েস্ট করব যে স্টুডেন্টগুলোকে বলির পাঠা করিয়েন না, ঠিক আছে? নির্দিষ্ট একটা দুইটা ব্যাচকে বলির পাঠা করিয়েন না। যদি একটা চেঞ্জেস আনেন, এই চেঞ্জেসটা কন্টিনিউ করেন, শুধু শুধু একটা দুইটা ব্যাচকে আপনারা বলির পাঠা বানায়েন না, ওকে? আর স্টুডেন্টরা তোমরা প্লিজ হতাশ হবে না, যা হবে পুরো ব্যাচের উপর হবে, ঠিক আছে? পুরো ব্যাচের রেজাল্ট একরকম হবে। অতএব তোমার যদি জিপিএ 5 মিস যায়, তুমি এটা নিয়ে হতাশ হবে না, সবার জিপিএ 5 মিস হবে এবং তুমি এদের সাথেই অ্যাডমিশন টেস্টে কম্পিটিশন করবা, ঠিক আছে? ভালোভাবে প্রিপারেশন নাও, হতাশ হও না। আমার কথা শোন, আমি গোল্ডেন এ প্লাস পাই নাই, আমার হোল লাইফে আমি গোল্ডেন এ প্লাস পাই নাই বেটা। আমি তো এসএসসিতে 4 পয়েন্ট পাইছি রে, আমি তো 4 পয়েন্ট পেয়ে বাংলাদেশের সবগুলো ভার্সিটিতে চান্স পাইছি, শুধু একটাতে দেই নাই, বাকি প্রত্যেকটা ঢাকা বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম, রাবি, জবি সব জায়গায় চান্স পাইছি। তোরা প্রত্যেককে পাবি, এ প্লাস না পেয়েও পাবি, জাস্ট লেগে থাক, পরিশ্রম করে যা। আল্লাহ হাফেজ, হতাশ হও না, ঠিকভাবে পড়ো, সিরিয়াস হও। আসসালামু আলাইকুম।